আল্লাহর নবী যখন অন্ধকার ঘরের মধ্যে আসতেন, ঘরের মধ্যে কোনো আলো নাই, কোনো বাতি নাই, কোনো ল্যাম্প নাই, কোনো কপি নাই, কিন্তু আল্লাহর নবী আসলে সমস্ত ঘর এমন ভাবে আলোকিত হয়ে যেত, নবীজির চেহারার সামনে আমি আয়েশা শুয়ে ছিদ্র দিয়ে একটা সুতা ঢুকাইতেও কোনো অসুবিধা হতো না। এমন সুন্দর ছিলেন নবীজি। চূড়ান্ত একটা সুন্দরের ওয়াজ কইতাম নি নাকি? 5টা বছর পর্যন্ত লালন পালন করেছেন রসুলকে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। হালিমাতুস সাদিয়া নবীজির দুধ মা যখন নাকি রসুলকে আমেনার কাছে দিয়ে যায়, তখন কয়েকটা বক্তব্য দিয়েছিলেন। এর মধ্যে একটা বক্তব্য হলো, ও আমেনা, আমি আমার জিন্দেগিতে অনেক বাচ্চা কাচ্চা লালন পালন করেছি, বাচ্চা লালন পালন করা এটা আমার পেশা, এটা আমার কাজ। কিন্তু আমেনা গো, 5টা বছর পর্যন্ত তোমার বাচ্চারে লালন পালন করেছি, আল্লাহর কসম খেয়ে বলি, 5 বছরের ভিতরে এমনকি আমার জন্মের পরে তোমার ছেলের চাইতে এত সুন্দর ছেলে আমি হালিমার জিন্দিগিতে কোনোদিন দেখি না। আমেনা ডাক দিয়ে বলেন, ও হালেমা, তুমি থাকো তায়েফে গ্রামে আর আমি থাকি শহরে। গ্রামের ছেলেগুলোর চাইতে শহরের ছেলেগুলো একটু সুন্দর থাকে, কারণ পরিষ্কার সব সময় থাকে। শোনো, আমি আমেনা বলি, আমি আমার জিন্দেগিতে কত সন্তান রেখেছি, আল্লাহর কসম খেয়ে বলি, আমার জিন্দেগিতে কোনোদিন আমার ছেলের মতো এত সুন্দর সন্তান জিন্দেগিতে কোনোদিন দেখি না।
সুবহানাল্লাহ।
নবীজির মাই বলতেছেন দেখেন নাই, তাহলে চিন্তা করেন রসুল কত সুন্দর। সুবহানাল্লাহ।